এই কথা আমি বলে কয় যুক্তিবাদী রাজনীতি করছে। যে যুক্তিবাদী রাজনীতি করা কি হারাম? তোরা যে 54 বছর ধরে করছিস, তোকে মানা করছি, তোরা আরো কর, আরো কর। আমাদের ওখানে একবার করবে দিন। আমরা বাংলাদেশ লেখা নেবো না, কট নেবো না, এই 5 বছরের জন্য পথ তুল নেবো। দেখার পর যদি খারাপ হয় আর জীবনে ভোট দাঁড়াবো না। একবারই ক্যানভাস হচ্ছে, এরপরে দ্বিতীয়বার ক্যানভাস হবে না। আপনারা দেখেছেন জামাতের দুটা মন্ত্রী ছিল, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ আর মতিউর রহমান নিজামী। তিনটা মন্ত্রণালয় চালাতে, সমাজ কল্যাণ, শিল্পমন্ত্রী, কৃষিমন্ত্রী, তিনটা মন্ত্রণালয় দুটা এমপি চালাচ্ছে, মন্ত্রী চালাচ্ছে। অনুবীক্ষণ যন্ত্র দিয়ে ফখরুদ্দিন 1 টাকার দুর্নীতি ধরতে পারেনি। ভারতের নির্দেশে এদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। ওরা জানে একটু যদি বাঁচে তুই, তাহলে আরো 10 জন মন্ত্রী হলে আমার পায়ের নিচে মাটি থাকবে। কেন আমরা আছি বাংলাদেশ, তুই আছিস ভারত, তোরা তো ভাবনা কেন? আমি বিয়ে করছি, আমি বউক ভাত দেবো, যে তোর কথা শুনে বউক শাড়ি কিনে দেবো। আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, পঞ্চগড় থেকে পাথুরিয়া পর্যন্ত কোটি কোটি মানুষ আজকে আওয়াজ তুলেছে, সব টাকা শেষ, আগামীর দিন দাঁড়িপাল্লা বাংলাদেশ।
তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ। এই যে আমার হাতে দেখছেন, এটা কি কিতাব? আল্লাহর কিতাব, সূরা আল মায়দা। সূরা আল মায়দার 8 নম্বর আয়াত। আপনারা সূরা মায়দার নাম শুনছেন? সূরা মায়দার 8 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন কি, সূরা মায়দার 8 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
না, আচ্ছা, আচ্ছা। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আমার আল্লাহ কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম। কার কথা? কোরআন শরীফ বার করে বক্তৃতা না করলে ওরা মনে করে ইবানে মানে করছে। এই কথা বলে কেন? কোরআন শরীফের সূরা মায়েদার 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমার আল্লাহ বলছেন, নিশ্চয় নিশ্চয় আল্লাহ অন্তর্নিহিত কথাগুলি পূর্ণ খবর রাখেন, তোমাদের অন্তরে যা হয়। হে ইমানদারগণ, তোমরা আল্লাহর উদ্দেশ্যে বিধানসমূহ পূর্ণরূপে প্রতিষ্ঠাকারী এবং ন্যায়ের সহিত সাক্ষ্য প্রদানকারী হও এবং কোনো বিশেষ সম্প্রদায়ের শত্রুতা যেন তোমাদেরকে ইহার প্রতি উদ্যত না করে, তোমরা ন্যায় বিচার করো, ন্যায় বিচার করো, ইহা খোদা ভীতির অধিকতর নিকটবর্তী। জোরে কন্যা আল্লাহু আকবার। কার কথা? আল্লাহ বলছেন, হে ইমানদারগণ, তোমরা ন্যায়ের সহিত সাক্ষ্য প্রদানকারী হও, তোমরা ন্যায় লোক প্রতিষ্ঠিত করো। কিন্তু এই ন্যায় প্রতিষ্ঠিত করতে গিয়া আল্লাহর নবীদেরকে বাধা দেওয়া হয়েছে। জোরে বলুন ঠিক কিনা? বিশেষ সম্প্রদায় ছিল আবু জাহেল, বিশেষ সম্প্রদায় ছিল লাহাব, বিশেষ সম্প্রদায় ছিল মক্কার মুগিরা, উতবা, সাইবা। জোরে বলুন ঠিক কিনা? এখানে বলা হয়েছে শানানু কওমিন, বিশেষ সম্প্রদায়, পৃথিবীর কিয়ামত পর্যন্ত যারা বিশেষ সম্প্রদায় হবে তারা ন্যায় বিচার করার কারণে তাদেরকে বাধা দেওয়ার মতো চেষ্টা করবে, ন্যায় যাতে সমাজে প্রতিষ্ঠিত হতে না পারে। আমার আল্লাহ বলছেন, তোমরা যারা।
ন্যায় বিচারের পক্ষে কাজ করছো, তোমরা ন্যায় বিচার কায়েম করো। হুয়া আকরাবুল তাকওয়া, আল্লাহকে ওই বান্দারাই বেশি ভয় করে যারা জমিনে ন্যায় বিচার কায়েম করার চেষ্টা করে। জোরে কন্যা আল্লাহু আকবার। তাহলে ন্যায় কায়েম করতে হবে না কার হুকুম? তাহলে এই কাজ করে কি আমরা অপরাধী? সূরা মায়েদার 8 নম্বর আয়াত, বাড়িতে কোরআনের তরজমা কিনা পড়বেন। একটা ওয়ার্ড যদি ভুল হয়, মন গড়া অর্থ হয়, আর মৃত্যু পর্যন্ত বক্তৃতা করিব না। আল্লাহর কাম করবেন লেগে আমাকে করছে রাজাকার জঙ্গি কে মানে? এই জন্য আমি বলেছি সেদিন রাজশাহীতে চাপায়ে কুড়িগ্রামে বলেছি আমরা সব বিয়ে পড়ান বন্ধ করবো। তোর বউ পাশ কেমনি দেখি তুই? 40 বছর আগে আমি বিয়ে পড়াচ্ছি, আমি 201টা বিয়ে পড়াচ্ছি। দাখিলি পরীক্ষা থেকে বিয়ে পড়াই আমি, দাখিলি পরীক্ষা দেওয়ার থেকে আমার 48 বছর ইমামতির বয়স। আজকে 40 বছর আগে বিয়ে পড়াচ্ছি একজনের, ওই আবার শোন হচ্ছে, তাই আবার 13 সালে আমার নামে মামলা দিয়েছে। সেই দিন আমি রাস্তা থেকে ধুলে দিয়ে লাখত দিয়ে করছি, জীবনে বিয়ে পড়াবো না, তোরা বউ পাশ করে সেটাই দেখি। কতবার হাসিন কে দুঃখ লাগে। আমরা আমাদের বাপের কথা বলি না, দাদার কথা বলি না, আল্লাহর আইনের কথা বলি। আমরা ক্ষমতায় যাব না, আমরা ক্ষমতায় দেব কোরআনকে। যাই ক্ষমতা যাবে তাই কোরআন দিয়ে দেশ চালাও। এক কথা ঠিক কিনা? যাই ক্ষমতা দেবে, বিএনপি যাক ক্ষমতা, আমার আপত্তি নেই, জাতীয় পার্টি যাক, ধ্বজভঙ্গ দল ওরা যাক। হ্যাঁ, আমরা বাংলাদেশ যদি জামাত বিএনপি এক থাকি, এমন কোন বাপের বেটা নাই কিয়ামত পর্যন্ত বাংলাদেশ আর ক্ষমতায় না। কি বাংলাদেশের বিএনপির মধ্যে একটাই বড় মানুষ ছিল, তার নাম হলো খালেদা জিয়া। কি আমরা দোয়া করতে, আমি 24 দিন পর্যন্ত দোয়া করতে, আল্লাহ আল্লাহ তুই বাঁচাচ্ছ আল্লাহ, যে মানুষটার সময় 300 টাকা বস্তা সার পানো 50 কেজি, সেই সার আজ 1350। আল্লাহ কৃষকেরা আলু লাগাবে সার নাই, তিউনিসিয়া নাই, মরক্কো মিশর দিয়া ফসফেট দিয়ে আবাদ করা লেগেছে, ভিজা তুলে বুলু দেওয়া মাটির মতো গলে যায়। আমি মাটি রাখবো আলাদা দিকে লেপে থাকি, এখন পর্যন্ত আছে বুলুর রাঙাকে সার মতো হবে কেনা? আজকে সার 300 টাকা বস্তা ইউরিয়া, তখন কয় কেজি সার ছিল? 50। তাহলে 600 টাকা যখন দাম হতে তখন 100 কেজি সার থাকা লাগবে না? যখন 900 হতে তখন 150 কেজি, যখন 1200 হতে তখন 200 কেজি, আরো যে 150 বাড়লো সিধা।
তাহলে ওই জন্য আরো 25 কেজি, তাহলে 225 কেজি সার একটা বস্তা থাকলে গে দাম 1350 হওয়া লাগবে। তাহলে মুড়ির বস্তা সার তোলা লাগবে। কথা কনে রে, কিসের বস্তা? কোন পাগল বিশ্বাস করবি রে? 50 কেজি সার বানাতে আজ 1350 টাকা, তার মধ্যে 300 বাদ দিলে 1050 টাকা লাগিছে কি এক বস্তা সার বানাতে খরচ? বাঁচু কি কি বাঁচু? খালি একটা সংসদ যাই বুঝে পাবো কি হচ্ছে। কৃষকের 8টা বিভাগে আমরা 3টা সার কারখানা করব। যেমন একজন বাটপার ওই সারের কারখানাতে মোটা সার একজন কিনেছে, কিনে ইচ্ছা মতো দাম বাড়াচ্ছে আর কমাচ্ছে। এই কথা কি আমাকে যা কষ্ট, আমি একজন কৃষক, আমি সর্ষে বোনার জন্য 14 বস্তা ইউরিয়া কিনেছি। এই হচ্ছে আপনার 1320 টাকা। আরো কত না ভাই, আর দেওয়া লাগবে কত নেবো? 30। আচ্ছা তুই তাও দে সার। 1330 টাকা করে সার কিনেছি 14 বস্তা। তিউনিসিয়া কিনেছি হচ্ছে 2200 টাকা করে বস্তা, নাই তাও সার। কত মরক্কো, আমি মরক্কো যদি ফিরিয়ে দিস তাও আমি অগ লাগাবো না, মরক্কো ছাড় দিলে মরার দশা। 5 বস্তা সার দিচ্ছে এক গাঁও কৃষি অফিস থেকে দিয়ে করছে আমরা এবার ইউরিয়া সারের কৃষি ভর্তুকি বহু দিলাম, 10 বিঘা দেওয়ালারা 6 দামে সার পাবো। এই কথা বলতে।